করতে না আসে। যদি কারো এরকম সামর্থ্য থেকে থাকে আমাদের মাঝে যে আমার অর্থ আছে, সম্পদ আছে, টাকা আছে, পয়সা আছে, তারপরেও যদি ঈদগাহে আমরা এই কুরবানির উদ্দেশ্যে কুরবানি করার জন্য না করি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে, বিশুদ্ধ হাদিস থেকে তিনি বলেছেন তারা যেন আমার ঈদগাহের মাঠে কুরবানিতে না আসে। কারণ এটা হলো এমন একটা দিন, আর একটা বলা হয়েছে যে এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এই কুরবানির ব্যবস্থাটা ছিল। অনেকে ইতিহাস জানেন যে হযরত আদম আলাইহিস সালামের পুত্র, জ্যেষ্ঠ পুত্র হযরত কাবিল আর তার ছোট জন হাবিল, দুইজন ভাই ছিল। ইউতলা আলাইহিম নাবাবনা আদামা ইদ কাররাবা কুরবানান ফাতুকুব্বালা মিন আহাদিহিমা। তাহলে কি করলো, তাদের দুইজনের মধ্যে থেকে তারা কি করলো, একে অপর আল্লাহ রাসূল হযরত আদমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তুমি ওদেরকে বুঝাই দাও ব্যাপারটা, গোটা বিষয়টা তাদের মধ্যে কি করো, স্প্রেড করে দাও, ওদেরকে বুঝিয়ে দাও জিনিসটা যে কি অবস্থা হতে পারে। তার যদি না করে তারা ইজ কাররাবা কুরবানান ফাতুকুব্বালা মিন আহাদিহিমা, তাদের একজনের মধ্যে কি হয়ে গেল, কুরবানিটা কবুল হয়ে গেল, আরেকজনের মধ্যে কুরবানিটা কবুল হয় নাই। কিন্তু যার মধ্যে থেকে কুরবানিটা কবুল হয় নাই সে কি করলো, লাআকতুলান্নাকা, অবশ্যই আমি তোমাকে কি করব, হত্যা করব। তার কারণ আমি আমার ছোট বোন, আমার সাথে যে বোনটা রয়েছে এটা একটা সুন্দরী ছিল, তাকে হত্যা, তুমি তাকে যদি বিবাহ করো তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলবো। তখন তিনি বলেছেন লাইন বাসাত্তা ইয়াকা ইলাইয়া, তোমার এত বড় ধৃষ্টতা যে সুমহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা হচ্ছে, ঘোষিত হচ্ছে যে তুমি কি করো, তুমি ওই আল্লাহর নামে নাজর নিয়াজ অথবা কুরবানি উৎসর্গ করে দাও, আর তুমি সেই দিকে চিন্তা ভাবনা না করে তুমি আমি তোমার ছোট ভাই, তুমি আমার দিকে হাত বাড়িয়েছো। তখন তিনি কি করলেন, লাইন বাসাত্তা ইয়াদাইকা ইলাইকা লাইন তাকতুলানি, যদি তুমি আমাকে হত্যাও করে দাও হে আমার ভাই, হে আমার বড় ভাই, তবু আমি তোমার চেয়ে হৃষ্টপুষ্ট, হ্যাঁ আমি তোমার চেয়ে শক্তিশালী, আমি ইচ্ছা করলে তোমাকে হত্যা করতে পারি। কিন্তু হাবিল অত্যন্ত হৃষ্টপুষ্ট ছিল এবং মোটা সোটা শক্তিশালী ছিল, আর কাবিল ছিল একটু চিকরা চাকরা। যারা কৃষি কাজ করেন মনে করেন মাঠে, ওনারা রোদ্রে ভয় বৃষ্টিতে ভিজে বিভিন্ন কার খাওয়া দাওয়া ঠিক মতো তারতম্য থাকে না, যেই কারণে ওনারা মেরাজরা আর গঠন প্রকৃতির দিক দিয়ে একজন আরেকজন কিন্তু সুঠামো থাকে। তখন উনি বললেন যে আমি কি করব, আমি তোমাকে হত্যা করব না, লাইন বাসাত্তা ইয়াদা ইলাইয়া, আমার দিকে যদি তোমার হাতটা বসা করো, লিতাকতুলানি, আমাকে হত্যা করো, মালিক কি করবো, হে আমার ভাই আমি তোমাকে কি করবো, লাকতুলাকা, আমি কিন্তু তোমাকে হত্যা করব না। তখন তিনি কি বলেছেন, ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন, আমি নিশ্চয় আমি সুমহান প্রভু যিনি মহান পরাক্রমশালী বিজ্ঞানময়, আমি ওই আল্লাহকে ভয় করি যে আল্লাহ আমার উপরে কুরবানি করার নির্দেশ দিয়েছে, কাউকে হত্যা করার জন্য, কাউকে প্রহার করার জন্য, কাউকে মারার জন্য, আঘাত করার জন্য, টর্চারিং করার জন্য, জুলুম করার জন্য আমাকে এত পাঠানো হয় নাই, বরং আমাকে পাঠানো হয়েছে ন্যায় এবং সুপ্রতিষ্ঠিত বিচার বিবেচনা করে এই পৃথিবীর উপরে সুপথে থাকার জন্য এবং সুপথে চলার জন্য। তাই তুমি আমাকে হত্যা করলেও আমি তোমাকে হত্যা করব না।
তাহলে বোঝা গেল কি, কুরবানিটা শুরু থেকেই ছিল বিভিন্ন পর্যায়ে। তৎকালীন যুগে কুরবানি করলে আকাশ থেকে মেঘমালা এসে এই মাঠের উপরে কি হইতো, ওগুলো এসে যা কিছু দেওয়া হইতো, ওগুলোর উপরে পড়তো, ওগুলো জ্বলে পড়ে ছারখার হয়ে গেলেই ওনারা বুঝতেন যে আমার এইটা কুরবানি হয়ে গেল। যখনই কুরবানি হয়ে গেল, ওগুলো আমার পুরে জ্বলে ছারখার হয়ে গেল, তখনই ওই তিনি কি করলেন, চিন্তা করলেন আমারটা তো কুরবানি হলো না, আমারটা তো জ্বললো না। তখনই উনি রাগান্বিত হয়ে গুসান্বিত হয়ে, তার কারণটা কোথায়, শয়তান তো বলে না, ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান প্রত্যেকেরই প্রকাশ্য শত্রু। তাই সেই শত্রুতা তাকে কি করলো, যে তুমি তোমার ভাইকে কি শেষ করে দিতে পারো না? এই জন্য পৃথিবীতে অহমিকা অহংকার যা আছে সব কিছু আমাদের কাছকে জলাঞ্জলি দিয়ে ওগুলো তুচ্ছ তাচ্ছিল্য করে একমাত্র মহান সুমহান রব্বুল আলামিনের রব্বুল ইজ্জতকে পরাক্রমশালী বিজ্ঞানময়কে একমাত্র সুমহান মনে করে তার পায়ে আমাদের কি করতে হবে, কুরবানিটাকে উৎসর্গ করে দিতে হবে। যদি না তার ভিতরে কুরবানিটা এরকম ভাবে তাকওয়ার সহিত না হয়, তাহলে সেই কুরবানি আল্লাহ কশিন কালেও গ্রহণ করে না। তার প্রমাণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একাধারে 3 দিন তিনি স্বপ্নে দেখেছিলেন। প্রথম দিন তিনি কুরবানি করে দিলেন, মনে করে উট কুরবানি করে দিলেন। তারপরে দিনও তিনি দেখলেন যে না, আবারও তাকে কি বলা হয়েছে, তুমি কুরবানি করো, ওয়ানহা, তুমি কুরবানি স্বপ্নে দেখাচ্ছে তোমার ভালো জিনিস, আদরের জিনিস। তখন তিনি চিন্তা করলেন 86 বছর বয়সে আমার একটা মাত্র সন্তান হয়েছে। বলুন সুবহানাল্লাহ। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেবল হাঁটি হাঁটি পা পা করে ফালাম্মা বালাগা আসায়া, যখন তিনি হাঁটার উপযোগী, চলাফেরার উপযোগী, তখন নির্দেশ হচ্ছে আল্লাহ, আল্লাহ বলছেন যে একটু পরিণত বয়স হয়েছে, এখন দিলে আর কোনো সমস্যা নাই। ইন্নি আরাফিল মানামি আন্নি আজবাহুকা, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। তখন ছেলের কাছে এই মেসেজটা তিনি প্রয়োগ করে দিলেন। ছেলে বললেন যে হে আমার পিতা, ফানজুরু মা তারা, আপনি যা দেখেছেন ওই অনুযায়ী আমাকে সেটাকে কি করুন আপনি আদেশ। তাহলে কেমন সন্তান আর কেমন বাপ, চিন্তা করে দেখুন। তার কারণটা হলো যে ওনাকেও নবীর রূপে আল্লাহ তৈরি করেছেন, যেই কারণে ওনার অন্তঃকরণটা আল্লাহ প্রদত্ত নূরে নূরান্বিত, সেই কারণে উনি ওই তার মেসেজটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেইভাবে মেসেজ দিয়েছিলেন সেই মেসেজটা তিনিও গ্রহণ করে তিনিও বললেন ফানজুরু মা তারা, আপনি আমাকে যেভাবে বলা হয়েছে সেইভাবে আপনি কি করেন। ফালাম্মা বালাগা মায়ারা, তিনি কি করলেন, যখন এভাবে হলো তাকে যখন কাত করে শোয়াইলো, শোয়ানোর পরে যখন তিনি ছুরিটা চালাই দিলেন, আল্লাহর পক্ষ থেকে কি বললেন, ইয়ানাদা আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া, হে ইব্রাহিম তুমি সত্যিকারেই বাস্তবায়িত করেছো। আমি যে হুকুমটা তোমাকে দিয়েছি পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ কুরবানি করার জন্য প্রেরণ করি নাই, আমি পৃথিবীর জমিনে মানুষদেরকে তৈরি করেছি। ওমা খালাকতুল জিন্না ইল্লা ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি পৃথিবীতে তো তৈরি করেছি মানুষদেরকে আমার ইবাদত করার জন্য। একটার পর একটা জবাহ হয়ে যাবে এই পৃথিবীর জমিন থেকে, এইটা তো আমি করার জন্য আমি পৃথিবী তৈরি করি নাই। সুতরাং তোমরা আমার ইবাদত করবে, এই জন্য আমি তোমাদেরকে তৈরি করেছি। সুতরাং আল্লাহর এই মেসেজটা ইব্রাহিম আলাইহিস সালাম বোঝার পরে দেখলেন যে একটা জাবিন কাকসাতিন, একটা মেষপাল, যেইটাকে আল্লাহ দেখে সামনে এত ধারালো অস্ত্র, তামার অস্ত্রের কথা বলা হয়েছে তাফসিরে, যে সেই অস্ত্র দ্বারা তিনি এমন ভাবে তাকে প্রহার করলেন। তিনিও বললেন, আব্বা আমার কাছে একটা আস্তিন রয়েছে, একটা রুমাল রয়েছে, তাও সাদা, এই আস্তিনটা দিয়ে অন্তত আপনি একটা কাজ করেন, আমার চোখটা বেঁধে নেন, আপনার চোখটাও বেঁধে নেন, যাকে আপনার আমার প্রতি থাকলে আপনার মায়া লাগতে পারে, আর আপনার দিকে আমার নজর গেলে আমারও হয়তো মায়া লাগতে পারে, যেই কারণে আপনি আপনার চোখটা বেঁধে নেন, আমার চোখটা বেঁধে, তারপরে যাচ্ছে আপনি ছুরি চালাইতে থাকেন। যে একটা বার ছুরি চালাইলে, যেটা তাফসীর অন্য জায়গায় আসছে যে পাথরটা তার রাগের কারণে কেটে ভাগ হয়ে গিয়েছিল, অথচ এরকম করে তার গলা কাটছে না। তারপরে তাকে বলা হলো যে ইয়া নাদা ইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুয়া, সত্যিকারই তো তোমার স্বপ্নটাই তুমি বাস্তবায়ন করলা। কাযালিকা নাজিল মুহসিনিন, নিশ্চয় আমি এরকম ভাবে আমার মুহসিন বান্দাদেরকে আমি কি করে থাকি, পুরস্কৃত করে থাকি। বলুন সুবহানাল্লাহ। ওয়াম্মাল ইনসানা, বলা হয়েছে যখন মানুষকে ভালো রাব্বুহু, যখন তার প্রতিপালক কোন মানুষকে কি করে তার এই পরীক্ষা নিরীক্ষা করে, আল্লাহ রাব্বুল নাআমাহু ফাআকরামাহু, আল্লাহ বলেছেন যদি পরীক্ষা নিরীক্ষার পরে যদি সে পাশ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নাআমাহু, তাকে আমি নিয়ামতে পরিপূর্ণ করে দেই। সুতরাং আমি ইব্রাহিমকে কি করলাম, নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে দিলাম। একটা জাবিন, একটা দুম্বা ওই পাহাড় থেকে নেমে আসলো। তারপরে আরো বড় হয়েছে, হয়তো এখানে বাধাই ছিল, তো যেটাই হোক বাধাই থাকুক, আর আস্তে আস্তে হেঁটে আসলো। ফেরেশতারা যেভাবে হইতে তার সামনে আসে, তারপর তাকে বলল যে ফাতাকাব্বির কাব্বিরা, আপনি বেশি বেশি তাকবীর পড়েন। একটা শব্দের অর্থ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা বেশি বেশি তাকবীর মানে তাকবীর পাঠ করা। আর ফাতাকাব্বিরু, তুমি বেশি বেশি তাকবীর পড়ো, কাসীরা, তার ওটার অর্থ হলো তোমরা বেশি বেশি কি করো, কুরবানি করো। বলুন সুবহানাল্লাহ। এই জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি কি করলেন, এটা কুরবানি করার নির্দেশ দিলেন এবং তিনি কুরবানি করলেন। আল্লাহর পক্ষ থেকে বললেন, এই নিদর্শনটা, এই স্মৃতিটা আমি কিয়ামত পর্যন্ত যতদিন এই পৃথিবীর জমিনে আমার মানুষগণ থাকবে ততদিনই থাকবে। এই জন্য আল্লাহর পক্ষ থেকে বলে, কুল ইন্নানি আনানি রব্বি, হে আল্লাহ, আনা আবুদ্দি, আমি একমাত্র আল্লাহ, আমার জন্য তোমরা কি করো, ইবাদত করো, আমার জন্য তোমরা বন্দি করো, ইবাদত বন্দেগী সব তোমরা একমাত্র আমি লিল্লাহি তাআলা, আল্লাহর জন্য করতে হবে। এই জন্য আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই পরীক্ষাটা পুনরায় মানুষের মধ্যে নয়, ওই পশুর মধ্যে বাস্তবায়ন করার জন্য তাকওয়া অবলম্বন করেছে। কোন ব্যক্তি যদি তাকওয়া অবলম্বন করে, কিরকম বলা হয়েছে, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমাদের মধ্যে আল্লাহ বলেছেন যে আমি তোমাদের এরকম সেরকম কিছু দেখি না, তোমাদের অন্তঃকরণকে আমি দেখি। ফাবাশশিরহুম, আল্লাহ তাদের বলেছেন তাদেরকে শুভ সংবাদ দাও। তার কারণটা কি? যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আমি ওই যে দুম্বা, ওই যে পশু যারা জবাই করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওরাদেরকে ফাবাশশির, তাদেরকে শুভ সংবাদ দিয়েছেন। তার কারণটা কোথায়? যারা এই কুরবানি করবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের নিকট থেকে অন্ধকার বিদূরিত করে দিবে তাদের প্রাপ্য হিসেবে। যেমন ইয়ামুল আরাফা, উকুফে আরাফার দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই হাজীদের যত নিকটবর্তী আসে, পৃথিবীর আর অন্য কোনো সময় তত নিকটবর্তী আসে না। ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে ডেকে বলে, হে ফেরেশতারা, তোমরা বাধা দিয়েছিলে, তোমরা নিষেধ করেছিলে আমি যেন এই জাতি, এই মুসলিম জাতি, এই মুসলমান জাতি, মানব জাতি যেন তৈরি করি। আজকে দেখেছ যেইখানে আরাফার মাঠ, সেইখানে এসে তারা বেশি বেশি তালবিয়া পাঠ করতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আমি তো সুমহান, আমার উপরে কেউ নাই। তাহলে আজকে দেখো তোমরা নিষেধ করেছিলে, আজকে ক্ষমা কে চায়? আমার কাছে তারা চায়। আজকে আমার কাছে তারা কাকুতি মিনতি কে করে, চোখের দুই ফোঁটা কে পানি ফেলায়? এই জন্য আল্লাহ রাসূল বলেছে, ইন্না রিজালা ইয়াতাখাওয়াজুনা, যেই ব্যক্তি কি করলো আল্লাহর নির্ধারিত পথে ফি মালি আন মিনাল্লাহি, আল্লাহ তাআলার নিকট থেকে যে সম্পদ পাইলো, সেই ব্যক্তি যদি নির্ধারিত পথে খরচ না করে, ফালাহুম লাহু কি নারু ইয়াউমাল কিয়ামা। স্পষ্ট হাদিসের মধ্যে রয়েছে, যদি নির্ধারিত সুসঙ্গ পদ্ধতিতে, সুসৌন্দর্য পদ্ধতিতে যদি অর্থ সম্পদ, টাকা সম্পদ যেগুলো যদি খরচ না করে, ব্যয় না করে, তাহলে আল্লাহ তার উপর অসন্তুষ্ট হয়ে যান। আর আমাদের দেশে অসংখ্য অগণিত টাকা রয়েছে, মদ খেয়ে, জুয়া খেয়ে, এই করে সেই করে সব কিছু করে আমরা কি করে যাই, আমরা আমাদের টাকা পয়সা নষ্ট করে দিই। এই টাকা পয়সা আপনারা আমার যারা নষ্ট করতেছেন বিপদে, অন্যায় পথে, ওগুলো কিয়ামতের মধ্যে জাহান্নামের কারণ হতে পারে। আর আজকের দিনে যারা কি করলেন, অনহার কুরবানির মাধ্যমে টাকা পয়সা খরচ করলেন, এই কুরবানিটা আপনার জন্য যাজায়ে ফালা, আপনার কিয়ামতের ময়দানে মুক্তির একটা সমাজ হয়ে যেতে পারে। যেইটা আল্লাহ কিয়ামতের ময়দানে বলেছেন যে মান তাকাররাবা মিন্নি তাকাররাবতু মিনহু জিরান, যদি সেই ব্যক্তি এক বিগত পরিমাণ আমার দিকে এগিয়ে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে কি করে যাই, এক হাত পর্যন্ত এগিয়ে যায়। ওমান তাকাররাবা মিন্নি জিরান, আল্লাহ রাব্বুল আলামিন বলে কোন বান্দা যদি আমার দিকে এক হাত পরিমাণ এগিয়ে আসে, তাকাররাবতু মিনহু বান, আমি তার দিকে দুই হাত প্রসারিত করে তার দিকে চলে যাই। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি এরকম করি, এরকম ভালো আমল করি, ভালো নিয়ত করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের জন্য দুই হাত প্রসারিত করে দিবেন, এতে কোনো সন্দেহ নাই। তারপরে বলে ওমান আতানি ইয়ামশি ফাআতাইতু হারওয়ালাতুন, যেই ব্যক্তি হেঁটে হেঁটে আসে আল্লাহ বলেন আমি তার জন্য দৌড়িয়ে যাই। ওমান লাকিয়ানি বিকুরাবিল আরদ, আর সে যদি আমার সাথে সাক্ষাৎ করতে চায়, দুনিয়াবি যত সম্পদ রয়েছে, যত অপরাধ রয়েছে, যা কিছু তার রয়েছে, সমস্ত কিছু নিয়ে যদি আমার সাথে সম্পদ করতে চায়, আল্লাহ রাসূল খাতিয়াতু লা ইশরিকু বিহি শাইআ, যদি লা ইশরিকু বিল্লাহ, আমি আল্লাহর সাথে যদি তারা শরীক না করে, লাকিয়াতু বি কুরআন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সাক্ষাৎ করব, কিসে আও আগফিরু, তাকে ক্ষমা করে দেব। বলুন সুবহানাল্লাহ। এই জন্য একটা হাদিসে এরকম আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন এক সাহাবা যে ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহি মান আমালে মা আমালান সালিহান, এমন একটা আমলের কথা বলে দেন যে আমাকে হাব্বানিল্লাহ ওয়া হাব্বানিন নাস, মানুষ আমাকে পছন্দ করে, মানুষ ভালোবাসে, আল্লাহ আমাকে পছন্দ করে, আল্লাহ যেন আমাকে কিয়ামতের ময়দানে ভালোবাসে। বলুন সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন ইন যারা মিন কি মিন মিনাদ দুনিয়া, তুমি দুনিয়ার যত সম্পদ আছে সমস্ত সম্পদকে কি করো, পায়ে জলাঞ্জলি দিয়ে পদধ্বনিত করে তুমি একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কালতু আলাল্লাহ করো। তাই ভাই হুব্বুল্লাহকা, আল্লাহ তোমাকে ভালোবাসবে। ওয়ামান ইজারাতু মিন্নি কি মিনান নাস, যদি তুমি কি করো মিনহা মিনান নাস, যদি মানুষের পক্ষ থেকে কোনো সম্পদ তুমি গ্রহণ করতে না চাও, যে অন্যদের সম্পদ আমি চুরি করব, ডাকাতি করে বড় হব, আমি ক্ষেতের আইল নষ্ট করে ঢুকে এক বিগত ঢুকবো, এক হাত ঢুকবো, পাঁচ হাত ঢুকবো, 10 হাত ঢুকে আমার ইরি খাতটা বড় করব, এরকম যদি তোমার প্রবণতা না থাকে, গাছের আম রয়েছে, মনে করেন কলা বাগান রয়েছে, কলা খাবো, নারিকেল খাবো, সব নিয়ে যাব, এই ব্যক্তি যদি নিজেকে মানুষের এই সম্পদ থেকে হেফাজত করতে পারে তাহলে বলেছে ইউহিব্বুন নাস, মানুষও তাকে ভালোবাসবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের যে হৃদয় বিদারকের ঘটনা অধিকাংশ মানুষেরই জানা, যে যেই কারণে যদি আজকে সেই দিন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুরবানি হয়ে যাইত, আল্লাহ না করুক, আল্লাহ ওটা করার ইচ্ছাও ছিল না আসলে, মূলত ইচ্ছা ছিল তার অন্তঃকরণটা যাচাই করা, পরীক্ষা করা। যেই কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বালাও না তাকে পরীক্ষা করে দেখলেন, আরো অনেক পরীক্ষা, 9টা পরীক্ষা করেছেন, 10টা পরীক্ষা করার পরে তিনি দেখলেন যে আরো কি পরীক্ষা করার বাকি আছে। এবার যখন দেখলেন যে শেষ পরীক্ষা তিনি কি হয়ে গেলেন, উত্তীর্ণ হয়ে গেলেন। নিজের সন্তান 86 বছরের মধ্যে কোনো সন্তান হয় না, পৃথিবীর কোনো মা, কোন পৃথিবীর কোনো বাপ তা কিন্তু দিতে চাইবে না। হে আমার মা ও বোনেরা, আপনারা যারা জবনিকা অন্তরের আড়ালে রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা আলোচনা রয়েছে, সেটা হলো আপনারা যদি পৃথিবীতে 4টি কাজ করেন জান্নাতে যাবেন, কিন্তু 7টা কাজ থেকে যতক্ষণ বিরত না থাকবেন এই সময় আপনি জান্নাতে যেতে পারবেন না। এক নম্বরে হলো আন্নানুন, যদি আপনি আপনার স্বামী যা পছন্দ করে তার পছন্দের যদি আপনি বিরোধিতা করেন তাহলে আপনি তার জাহান্নামে যাইতে হইতে পারে। তার কারণ আপনি আমার আপনি ওই বাজারে থেকে মনে করেন একটা মাছ নিয়ে আসছে, আর বাড়িতে আসার পরে সাথে সাথে আপনি কি বলে দিলেন যে এইটা তো আমার পছন্দ হলো না, সুতরাং আপনি জান্নাতে যাওয়া। তারপরে বলেছে ওয়া মান্নানুন, যদি আপনার স্বামীকে কি করেন কোনো কাজ থেকে বিরত করে দেন, খোঁটা দান করেন, এইটা করছো এইটা করছো, কি আমাকে দিয়েছো, কি দান করেছো, এরকমও যদি করেন মান্নানুন, তাহলে আপনাকে জান্নাতে থেকে আপনাকে আল্লাহ বঞ্চিত করতে পারে। তারপরে বলা হইতেছে যে ওয়া কান্নানুন, স্বামী কি করলেন, স্বামীর উপরে নিজের বড়ত্ব তিনি আপনি প্রকাশ করে দিলেন। তারপরে কি করলেন, স্বামীর প্রতি হাদ্দাদুন, আপনি কি করলেন, স্বামীর ইচ্ছার বিরোধিতা করলেন। তারপরে বলা হয়েছে ওয়া আপনি কি করলেন? স্বামীকে ওই হারাম কার্য টাকা উপার্জন করার জন্য, হারাম পথে যাওয়ার জন্য আপনি তাকে বাসায় বসে উৎসর্গ করলেন। স্বামী চাকরি করে, দামি দামি চাকরি করে, মনে করেন আপনি নিজে বসেই বাসায় থেকে উদ্বুদ্ধ করলেন, আমাদের এই নাই সেই নাই, হারাম কাজ, ঘুষ খান, সুদ খান, এগুলো খাওয়ার জন্য উৎসর্গ করে দিলেন। এরকম যদি আপনি উদ্বুদ্ধ করেন আপনার স্বামীর কাছে, তাহলে বলা হয়েছে যে হাদ্দাতুন, তাহলে আপনি জান্নাতে যাওয়া আপনার জন্য কঠিন হয়ে যেতে পারে। আর শেষ নম্বর হলো ফাররাতুন, আপনি স্বামীকে মাঝে মাঝে মারধর করেন। কি বলেন? এই মারধর করে অনেক মহিলাও কিন্তু স্বামীকে আছে। যদি এরকম এই সাতটা প্রবণতা থাকে, তাহলে ইনশাল্লাহ জান্নাতে যাওয়া কিন্তু আপনাদের জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে। যদিও বলা হয় সাল্লু খামসাকুম ওয়া সুমু শাহরাকুম ওয়া আতাত বালাকুম, এটা যদি তোমরা করো, পাঁচ ওয়াক্ত সালাত পড়ো, রমজানের সিয়াম সাধনা করো এবং স্বামীর শুশ্রূষা করো, তারপরে বলা হয়েছে তুমি একজন পুত পবিত্রা খাদিজাতুত তাহিরার মতো একজন মহিলাও থাকো, তারপরে যদি এই অন্যায়গুলি করো, তারপরেও তোমাকে জাহান্নামে যাইতে হতে পারে। আশা করি সবাই এখন থেকে স্বামী যেই কাজ পছন্দ না করে সেই কাজ করার চেষ্টা করবেন না, স্বামীকে অযথা চেতা ছটাছটি ব্যবস্থা করবেন না, স্বামীর যে সমস্ত কাজকর্ম করে তাতে সন্তুষ্ট হবেন। আপনি একটা শাড়ি দিলেন, আপনার স্ত্রী সেটা পছন্দ করলো না, আপনাকে আরো আরো সমাজের মধ্যে হেয় প্রতিপন্ন করলো, হ্যাঁ তোমার স্বামী এত ভালো ভালো সুন্দর জিনিস দেয়, আমার স্বামী তো ছিনকারে দেয় না, স্বামীকেও বললেন তুমি জীবনেও কিছু দেয় না। এই যে হেয় প্রতিপন্ন করলেন, এর জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ আদালতে থেকে আপনাকে জাহান্নামে যাইতে পারে। এই জন্য যেহেতু আমরা মুসলিম, আমরা মুসলমান, আমাদের একটা ইয়ে আছে, আল্লাহর পক্ষ থেকে ইমানি শক্তি আছে, জজবার শক্তি আছে, আমাদেরকে তাকওয়া দান করেছে, এই তাকওয়ার ভিত্তিতে জীবনটা আমাদের চলতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন সমস্ত কুকর্ম, অন্যায় কাজকর্ম থেকে পুরুষ কিংবা মহিলা সবাইকে আমাদের জন্য বিরত রাখে এবং সবচেয়ে ভালো কাজ তাকওয়ার কাজ, পুত পবিত্র কাজ, আমলে সলের কাজ যেন আল্লাহ আমাদের করার জন্য তৌফিক দান করেন। সবাই বলে আমিন। যারা ধৈর্য সহকারে বসেছিলেন তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ।